এখান থেকে জল খাস তোরা সবসময়? জল খাস? হ্যাঁ, জল সবসময় বেরিয়ে থাকে, তাই না? দেখুন বাচ্চারাও বলছে। আর পাশে আর্সেনিক মুক্ত জলের ইয়ে করেছে ট্যাঙ্কি। দেখুন জঙ্গলে বোঝাই বাচ্চারা জল নিচ্ছে, যে জল খাচ্ছে অলরেডি। আর এই সরকারি প্রকল্পে তৈরি হয়েছে আর্সেনিক মুক্ত, কিন্তু ট্যাঙ্কির নিচে এত জল জমে আছে, বাচ্চারা আসে, মশা তো অলরেডি হয়ে বসে আছে। আর যেখানে আমরা জল খাচ্ছি সেখানেই এই নোংরা, তাহলে শরীর খারাপের উৎপত্তি তো এইখান থেকেই। আর প্রত্যেকটি পঞ্চায়েত এলাকায় আমি একটা জিনিস দেখেছি, কার দোষ দেবো এটা বুঝতে পারছি না, আর দোষ বা দেবোই কেন, একটা কলেও মাথা থাকে না যেটা দিয়ে বন্ধ করবে কেউ, অনবরত সবসময় জল পড়ে। দেখুন আস্তে খালি পায়ে জঙ্গলের মধ্যে দৌড়াচ্ছিস, সাপ আছে তো।